আমি মনে করি আমাদের ভ'য়ের কিছু না, এটা বিরাট আমাদের একটা সৌভাগ্য। যেখানে পাকিস্তানের মতো জায়গায় 2 বিলিয়ন আপনার রিজার্ভ আছে, সেখানে আমাদের এখনো 16 বিলিয়ন ডলার আমাদের আছে রিজার্ভে। অ্যাকচুয়ালি বর্তমান যে সরকারটা কিভাবে কখন হয়েছে, আপনার 2 থেকে 3 দিন তো কোনো সরকার কিছুই ছিল না, কিছুই ছিল না। এই অল্প সময়ের মধ্যে আপনার সুন্দর উপদেষ্টাদের নিয়ে কাজ করা, এটা অ্যাকচুয়ালি কঠিন ব্যাপার। তারপর তো আমি মনে করি সেই ইন্টারিম পিরিয়ডের গভর্নমেন্ট তৈরি করে এই পর্যন্ত আসছে, এটাই তো আমি মনে করি thanks দিব তাদেরকে, তাদেরকে বাহবা দিব। এবং বিশেষ করে আমাদের এখানে সবচেয়ে বেশি যেটা ক্ষতি হয়েছে তাহলে অর্থনৈতিক সেক্টরটা আমাদের ফুটো করে দিয়ে সব খালি করে নিয়ে গেছে। সেই অর্থনৈতিক সেক্টরটাকে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং বিভিন্ন ব্যাংক, বিমা এবং তারা কিন্তু এখন ভালোর দিকে যাচ্ছে। যে কথাটা আমার ভাইও বললেন যে আপনার যিনি আমাদের অর্থ উপদেষ্টা, ওনার অ্যাক্টিভিটিস বা এটা ভালো, অর্থনৈতিক দিক দিয়ে আমরা মোটামুটি কাভার করে ফেলেছি। এখানে যে জিনিসটা আমাদের একটু লিকেজ আছে তা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি আর দ্রব্যমূল্য, এই দুইটাকে আমরা অ্যাকচুয়ালি প্রায়োরিটি বেসিসে আমরা যদি সম্মিলিতভাবে এটাকে আমরা কাছে আনতে পারি এবং দূরত্ব কমাতে পারি। কি দূরত্ব? যে সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যে আমাদের দ্রব্যমূল্য রাখতে হবে। এটাকে আমাদের অবশ্যই খেয়াল করে যদি আমরা এগোতে পারি এবং ল অ্যান্ড অর্ডার, এটা জিনিস আমাদের বুঝতে হবে যে গত প্রায় 15.5 বছর একটানা, এর আগেও 5 বছর, এই যে একটা তৈরি করা আর কি একটা সরকার ছিল, যেখানে একটা পুলিশ বাহিনী বা যে কোনো একটা ক্যাডার নেওয়ার আগেও তাকে যেভাবে ডিএনএ টেস্ট করে নেওয়া হতো, যে আপনার আওয়ামী পরিবার ছাড়া বাইরে কাউকে কোনো কিছু নেওয়া হবে না, এবং এখানে মেধার কোনো মূল্যায়ন ছিল না, ঠিক তাদেরকে দিয়ে করা হয়েছে। সেই ধরনের হ্যান্ডস দিয়ে কিন্তু এখন চালানো হচ্ছে, চট করে তো তাদের আপনার ফেলে দিতে পারছে না। সুতরাং আমি মনে করি যে একটু ধৈর্য সবারই ধরা উচিত, এবং তারা তো বলেছে 31শে ডিসেম্বরের মধ্যে মোটামুটি একটা রূপরেখা দিবে, দেখি কি দেয়, তারপরে আমরা কাজ করি, তারপরে আমরা দেখি। এবং আমি মনে করি সংস্কার করতে গেলে আপনার কিছু কিছু সংস্কার এই বর্তমান ইন্টারিম পিরিয়ডে যারা আছেন তারা খুব অল্প সময়ের মধ্যে করতে পারবেন, এবং সেটা করাটাই আমি মনে করি এটা ভালো। এবং এটা যেভাবে হবে তাহলে সব ধরনের রাজনৈতিক দলদের ডেকে এনে আপনার এই ধরনের একটা কনসাস তৈরি করে সেই ধরনের সংস্কারটা যদি করা হয়, আমি মনে করি তাদের কাছে জানানো হয় যে এইভাবে এইভাবে আমরা করছি। অ্যাট the same time আপনার অনলাইনেও আপনার যদি এটা সাধারণ জনগণের কাছে দেওয়া হয় যে এই ব্যাপার সংস্কার করা হচ্ছে, আপনাদের মতামতে এখানে ভালো মন্দ দেওয়ার জন্য একটা সময় দেওয়া হোক, তারপরে কিন্তু এটা করতে পারলে আমি মনে করি সবচেয়ে ভালো হয়। আর দ্বিতীয় কথা যেটা আমাদের দ্রব্যমূল্যের ব্যাপার, যেটা আমরা মনে করছি দ্রব্যমূল্য যেটা জিনিস হয়েছে, ধরেন আগের তো সেই আওয়ামী ফেসিবাদ বা সেই ধরনের যারা আছেন তারা তো এখন নাই, কিন্তু অ্যাকচুয়ালি জাস্ট একটু একটু পরিবর্তন হয়েছে, আরেকজন এখানে চলে আসছে। এখানে আপনার ধরেন যে আমাদের যারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য যে সমস্ত উইংস আছে, তারা দেখা যায় যে বিভিন্ন রকম কাজ করছে। আপনি কাঁচা মালের কথাই বলেন, আপনার কারণ বাজার বলেন, কৃষি মার্কেট বলেন, শ্যামবাজার বলেন, চকবাজার, মৌলভীবাজার, এখানে দেখা গেছে যে আগে প্রতি বস্তাতে আপনার 100 টাকা করে নেওয়া হতো, এখন কিন্তু কমে নাই, কিন্তু অন্যভাবে হয়েছে। এখানে আপনার যারা ভোক্তা অধিকার সহ অন্য যারা আছেন, তারা তো দেখা যায় যে খুব বেশি হলে রাত 8টা পর্যন্ত তারা কাজ করে, কিন্তু প্রকৃত ঘটনা কাঁচা বাজারে যে আপনার নিয়ন্ত্রণহীন ভাবে চলছে, এটা শুরু হয় রাত 12টার পরে, রাত 12টার পরে 4টা থেকে 5টা পর্যন্ত হয়। এবং ওখান থেকে যে সমস্ত আপনার যারা ভ্যান গাড়ি নিয়ে আসে, সেখান থেকেও তাদের কাছ থেকে কিছু কিছু টাকা নেওয়া। তো এই দিকে কিন্তু আমাদের খেয়াল করতে হবে। এবং বাণিজ্য মন্ত্রণালয়ের যে 8টা উইংস আছে, এই উইংসটাকে 100% কাজে লাগাতে হবে। এট the same time এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে সহযোগিতা করতে হবে। করে যদি আপনার আগানো যায়, তাহলে যে কৃত্রিম যে সংকট আছে, এই সংকট থেকে আমরা দূর হতে পারবো। এবং দ্বিতীয় কথা আমি মনে করি যে আমাদের নিত্যপণ্য দ্রব্য যেগুলো আছে, এটা আমাদের একটা ডাটা আছে এবং এই ডাটা বেজ সহ আমাদের এগোতে হবে। তাহলে কিন্তু আমি মনে করি যে আমাদের দ্রব্যমূল্য নাগালের মধ্যে আনতে পারবো আমরা। আর ল এন্ড অর্ডারটা এখনো কিন্তু আমাদের যেহেতু এখনো কন্ট্রোল হয় নাই এবং বহির্বিশ্বের কাছে ল এন্ড অর্ডারটাই বেশি ফোকাস হয়েছে। এবং এই জিনিসটা আমাকে আরো আমি মনে করি যে অন্যান্য রাজনৈতিক দলের সহযোগিতা নিয়ে আপনার এবং যে স্ট্রিক্টলি কন্ট্রোল করতে পারে, আর যেখানে আপনার আমাদের আর্মিদের আপনার যে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দেওয়া আছে, তাদের সহযোগিতা নিয়ে আপনার দায়িত্ব পালন করতে পারলে আমি মনে করি এখানে যে ল এন্ড অর্ডারটা কন্ট্রোল করা সহযোগিতা হবে।
জি।
এবং আমাদের দায়িত্ব হবে আমরা যারা আছি ব্যবসা থেকে আরম্ভ করে এখানে যারা আছে সবাই কিন্তু সহযোগিতা করা, আপনার এই বর্তমান সরকারকে সহযোগিতা করা, প্রতিপক্ষ না ভাবা, কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে, তারা অন টাইমে তারা চলে যাবে, তারা নির্বাচন দিবে, তারা একটা নির্বাচনের রোড ম্যাপ জানতে চাচ্ছে, দিতে চাচ্ছে, এটা উইদিন শর্ট টাইম তারা দিয়ে দিবে আমার ধারণা।
জি।
এই কারণে আমি মনে করি বর্তমানে যে আমাদের যে মেইন বাধাটা তা হলো প্রতিবেশী রাষ্ট্র ভারত। তারা শুধু একদিকে না, অনেক দিক দিয়ে তারা কাজ করছে। ওই গার্মেন্টস এর ব্যাপারে যেটা বললো, আমি বলি যে হ্যাঁ, গার্মেন্টসে তারা আপনার করছে, কিন্তু এটা কিন্তু খুব একটা সফল হতে পারছে না।
হুম।
তারা প্রচুর টাকা এখানে ইনভেস্ট করেছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। যেমন ঢাকাতে গন্ডগোল হয়েছে, আপনার চট্টগ্রাম গন্ডগোল হয়নি, সুতরাং আমাদের যে অর্ডার গুলো ছিল চট্টগ্রামের মাধ্যমে সেটা পূরণ করা হচ্ছে, সেখান থেকে কাভার দেওয়া হচ্ছে।
হুম।
তদ্রূপ আমি মনে করি এই ধরনের আমাদের অল্টারনেটিভ আমাদের সবকিছু তৈরি করতে হবে। এখনো আমি মনে করি যে গার্মেন্টস এর দিক দিয়ে বাংলাদেশ যেভাবে এগিয়ে আছে, আমি আজকেই আপনার মালয়েশিয়াতে আসলাম, গত এক সপ্তাহ আগে আপনার চায়না থেকে আসলাম, বিশেষ করে মালয়েশিয়াতে বড় বড় যে শপিং মল আছে সেখানেও আমার খুব ভালো লাগলো যে মেড ইন bangladesh আমাদের যে পোশাক আমি দেখছি, যেটা খুব দামি পোশাক, এবং ওখানে যত আপনার ব্র্যান্ডের যে সমস্ত মল আছে সব মলেই কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট গার্মেন্টস আছে।
হুম, হুম।
সুতরাং আমি মনে করি যে অবশ্যই আমাদের ভালোর দিকে আমরা যাব, এবং আমাদের যদি পাচারটা বন্ধ হয়ে যায়, আমাদের যে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার বা লক্ষ লক্ষ কোটি ডলার যেটা পাচার হয়েছে, এই পাচারটা এখন কমে গেছে।
জি।
এখন আমাদের রিজার্ভ ফান্ডে আপনার এর মধ্যে কিন্তু ইন্টারন্যাশনাল যে সমস্ত আপনার আমাদের ছিল, পেমেন্ট ছিল, সে পেমেন্ট দেওয়া হয়েছে, হলে আমাদের রিজার্ভ ফান্ডে কোনো টাকা ধরা হয়নি। এটা বিরাট আমাদের একটা সৌভাগ্য, যেখানে পাকিস্তানের মতো জায়গায় 2 বিলিয়ন আপনার রিজার্ভ আছে, সেখানে আমাদের এখনো 16 বিলিয়ন ডলার আমাদের আছে রিজার্ভে। তা সুতরাং আমি মনে করি আমাদের ভ'য়ের কিছু না, আমাদের অর্থনৈতিক আমরা ঘুরে দাঁড়াচ্ছি। এবং বিশেষ করে ব্যাংকগুলা, আপনার 13টা ব্যাংকের পরিচালনা পর্ষদ চেঞ্জ করা হয়েছে, এবং চেঞ্জ করার পরিপ্রেক্ষিতে এখন ব্যাংক কিন্তু ভালো করছে। শুধু এস আলম যে 8টি ব্যাংকের সাথে জড়িত ছিল, সেটা তো তাদের ফান্ডের টাকা পত্র কিছুই নাই, সেখানে একটু ডিস্টার্ব হচ্ছে।
হুম।
সেটাকে আরো ট্যাক্টফুলি আমাদের ডক্টর সালাউদ্দিন আহমেদের মতো তার কারিশমা দিয়ে সেখানে যদি কন্ট্রোল করতে পারে, আমি মনে করি যে অর্থনীতির দিক দিয়ে আমরা এগিয়ে থাকবো। এখন ল এন্ড অর্ডার আর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আমাদের এটা অবশ্যই রাখতে হবে।
জি।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যে কোনো কারণে, যে কোনো ভাবে আমাদের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে
দ্রব্যমূল্যকে ইয়ে করতে হবে, আর অবশ্যই অর্থনৈতিক খাতটাকে খুব শক্তভাবে ধরতে হবে।